আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতন আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা। আপনারা যারা গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী, উন্নত মানের পোনা খুঁজছেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা। ভিডিও শুরুতে বলে রাখি, গুলশা মাছগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায়, কারণ এই মাছ চাষে লাভ বেশি, কারণ এই মাছগুলো দেখতেও অনেক সুন্দর আর খেতেও অনেক সুস্বাদু। যে কারণে আপনি যদি গুলশা মাছের চাষ করেন তাহলে সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। তাছাড়া অবশ্যই গুলশা মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন উন্নত মানের পোনা ক্রয় করতে হবে যে কোনো এক প্রতিষ্ঠান থেকে, এবং বাছাই করা এক সাইজের পোনা যদি ক্রয় করেন তাহলে বেশি লাভবান হতে পারবেন। আর আমাদের মাছগুলি দেখেন, এই মাছগুলি আমরা পিস হিসেবে বিক্রি করতেছি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারেন। আমাদের কাছ থেকে যারা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে চান তারা এসেও নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।